গরিবের কথা বাসি হলে ঠিক হয়। এই রাজনৈতিক দলটার নাম শুনলেই লোকে নাকে রুমাল দেবে, মিলিয়ে নেবে। এখন তৃণমূল কংগ্রেসের সাথে চোর শব্দটা সমার্থক হয়ে উঠেছে। তো সকলে তো আর এই চৌর্যবৃত্তির মাধ্যমে চায় না, সবাই তার নিজের যোগ্যতায় কাজ চেয়েছে, তারা ডিপ্রাইভ হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী সেই জায়গা থেকে দায় দায়িত্ব কর্তব্যের মতন এসেছে সেই চোর চিটিংবাজদের বাঁচানো।
কাল SSC আবার পরীক্ষা দিতে হচ্ছে এবং ফাইনালি দিতেই হচ্ছে। নবম দশম 7, 14 তারিখ একাদশ দ্বাদশ। কোন কত যন্ত্রণা নিয়ে, যারা যোগ্যদের কথা বলছি আমি, তারা কতটা যন্ত্রণা নিয়ে আবার এই পরীক্ষায় বসবে?
সীমাহীন যন্ত্রণা। কারণ দুর্নীতি করলো যারা, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা লালন করলো তারা কার্যত শাস্তি পেল না বলেই আমরা মনে করি। আর যারা বিন্দুমাত্র এই দুর্নীতির সাথে সরাসরি যুক্ত নয়, প্রতিষ্ঠান করেছে, তার দায় তাদের এসে পড়লো এবং যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তাদের। আর এর সাথেও একটা আরো বেশি যন্ত্রণা, সেটা হলো যারা 40+ এজ হয়ে গেল, যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট, তারা আর কাল এবং আগামী 14 তারিখ তাদেরকে আর সেই ছাড়পত্র দেওয়া হলো না। তবুও একজন ডিপ্রাইভ ক্যান্ডিডেট হিসাবে প্রত্যেকের জন্য শুভেচ্ছা এবং রইল, এবং আমি অন্তর থেকে চাইবো যেন প্রত্যেকে তাদের যোগ্যতা মেধার ভিত্তিতে তারা তাদের জায়গায় আবার সুপ্রতিষ্ঠিত হতে পারে এবং বঞ্চিতরা তারা যেন পায়। তো সেই জায়গা থেকে এই যন্ত্রণার জন্য প্রকৃত অর্থে যে বা যারা দায়ী সেটা হলো মুখ্যমন্ত্রী এবং তার যে ব্যবস্থা, স্কুল সার্ভিস কমিশন বলুন, পর্ষদ বলুন, কারণ কার্যত এগুলোতে মানে কাগুজে যে এগুলো স্বশাসিত শাসিত সংস্থা, অটোনমি বিষয়টা, অটোনমাস বডি বলছি, কিন্তু এর মানে যা সমস্ত পার্টস সেগুলো পরিচালিত হয় একদম একমাত্র নবান্ন থেকে। এ নিয়ে আমাদের দ্বিমত নেই।
আপনারা বলেই চলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীও একদিকেই নজর রেখেছে অযোগ্যদের প্রতি, ওই গ্রুপ সিতে দেবে। এবার পরিষ্কার করেছে যে আপনারা যারা এই তালিকার মধ্যে পড়েছেন, কি দায় পড়লো মুখ্যমন্ত্রী তাদের চাকরিটা দেওয়ার?
এটার দায় দায়িত্ব কর্তব্যের মতো যে যারা এই দুর্নীতি করেছেন এবং অর্থাৎ যারা সরাসরি ইনভলভ, কারণ তারা কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী যে দলের দলনেত্রী অর্থাৎ তৃণমূল কংগ্রেস, তারা যারা অ্যারেস্টেড হয়েছে এবং যারা বাইরে আছে, আপনি দেখবেন গোটা ব্যবস্থাটা কিন্তু শাসক দলই এই দুর্নীতিটাকে বাস্তবায়ন করেছে। তা সেই দলের দলনেত্রী হিসাবে তিনি মুখ্যমন্ত্রী 10 কোটি মানুষের হলেও কিন্তু তিনি 10 কোটি মানুষের তো আর দলনেত্রী নন। কারণ এখন তৃণমূল কংগ্রেসের সাথে চোর শব্দটা সমার্থক হয়ে উঠেছে। তো সকলে তো আর এই চৌর্যবৃত্তির মাধ্যমে চায় না, সবাই তার নিজের যোগ্যতায় কাজ চেয়েছে, তারা ডিপ্রাইভ হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী সেই জায়গা থেকে দায় দায়িত্ব কর্তব্যের মতন এসেছে সেই চোর চিটিংবাজদের বাঁচানো, এবং কোথাও গিয়ে আমরা যেন মনে করছি যে তিনি বকলমে হলে হয়তোবা এর বেনিফিশিয়ারি হয়েছেন, সেটা তো আমরা জানি না, সেটা তদন্তকারী সংস্থাদের কর্তব্য দায়িত্ব আছে এটা সঠিক করে বের করার। কিন্তু আমরা বারবার দেখেছি সেন্ট্রাল এজেন্সিগুলোর যে ধরনের তৎপরতা হওয়া বাঞ্ছনীয় ছিল সেটা আমরা দেখিনি। জানি না তার মধ্যে কোনো রাজনৈতিক বোঝাপড়া আছে কিনা, থাকলেও থাকতে পারে, কিন্তু দিনের শেষে কিন্তু মরছি আমরা। আমরা কারা? যাদের হাতে শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমরা যারা মার্জিনাল ক্যান্ডিডেট, আমরা যারা যোগ্যতার নিরিখে কাজ চেয়েছি তারা, এবং যারা আনটেন্টেড তারা জানি না কত আদৌ সকলে সফল হবেন কিনা, এবং যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট তার একটা অংশ যাদের এজ পারমিট করেছে তারা অ্যাপ্লাই করেছেন, তারাও কতটা সাকসেস হবেন, আর ফ্রেশাররা তো আছে। তো এই গোটা ব্যবস্থাটা যে ভেঙে চুরমার করেছে সেটা হলো বর্তমান ব্যবস্থা। এবং আমরা জানি না আগামী দিনেও পরীক্ষাটা হবে, তারপরে সেটা নিয়োগ অবধি কতটা কি গড়াবে এ নিয়েও আমরা যথেষ্ট সংশয়ে আছি।
না, এই যে 6000 ম্যাক্সিমাম 8000, এই হচ্ছে তালিকা ছিল অযোগ্যদের, সেখানে বেরোলো 1086। এই যে বাকিরা যে কালকে পরীক্ষায় বসবে না, এ তো সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে। এই তো মাত্র 1000 জন, 1086 জন, আর বাকিগুলো গেল কোথায়? তারা তো আবার কালকে আবার ঘুরপথে বসছে। আমি বলছি যে এটা যদি স্বচ্ছ হলো, দাগিরা তো প্রায় ঘুরপথে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে বসলো আবার।
1806 জন, সেটা কিন্তু সেই স্যার ওই জাস্টিস গাঙ্গুলির সময় যেটা রিভিল হয়েছিল সেটা, এর বাইরে যে একটা বড় সংখ্যক, যেটা সব সময় আপনি দেখবেন আমাদের মামলাকারীর আইনজীবী যারা আছেন সেটা 6000 প্লাস বলছেন।
একদম। হুম।
তো এটা তারা তো আর হাওয়ায় কথা চেলে দিচ্ছেন না, তাদের কাছে যথেষ্ট প্রামাণ্য দলিল আছে। তাই বিষয়টা হলো এই যে আপনি খুব একটা ভাইটাল পয়েন্ট যেটা তুললেন যে তাহলে বাদ বাকি যারা, অর্থাৎ সুমিত বাবু কোথাও গিয়ে দেখুন তাড়াহুড়ো করে পরীক্ষাটা নিয়ে আমি কোথাও গিয়ে একটা জায়গায় থামিয়ে দিলাম, এরপর যখনই একটার পর একটা এই রেস্ট যে সংখ্যাটা থাকছে সেখান থেকে বেরোবে, তখন কি আদৌ নিয়োগ সম্পন্ন হবে, এই প্রশ্ন রয়েছে।
হুম। হুম।
কারণ দেখুন যেটা আপনি বললেন সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছেন যে তারা হস্তক্ষেপ করবেন এবং প্রয়োজনে সিবিআই।
হুম।
অর্থাৎ আমরা এই সংশয়ে আছি, পরীক্ষা হওয়াটাই কিন্তু শেষ কথা নয়, শেষ কথা হলো নিয়োগ।
হুম। হুম।
সেটা যেদিন কার্যকারী হবে সেদিন বোঝা যাবে যে সত্যিকারের চাইলো স্কুল সার্ভিস কমিশন বা মুখ্যমন্ত্রী যে হ্যাঁ নিয়োগটা হওয়া দরকার।
না।
এখানে তো নিয়োগে গন্ডগোল হতে পারে, আবার কেস হতে পারে, এই যে বাকিরা যারা বসলো। একটা কথা খুব গুরুত্বপূর্ণ যে বারবার SSC চেয়ারম্যান সামনে আজকে যে প্রেসটা করেছেন তাদের 10টায় আসতে বলেছেন এবং বিভিন্ন বিধিনিষেধের কথা উনি বলছিলেন। এ যাবৎকাল প্রথম SSC বা চেয়ারম্যান সিদ্ধার্থবাবু বলেছেন, প্রেস করেছেন এই বিষয়টা। দ্বিতীয় কথা, আবার তো মামলা হবে, এই তো অসম্পূর্ণ একটা বিষয় নিয়ে পরীক্ষা হলো তড়িঘড়ি করে, এই যে অসম্পূর্ণ বিষয়ের পরীক্ষা আবার কেস হবে, আবার স্থগিত।
দেখুন, এরপরে যদি কেস হবে তখন যেটা ভাঙা রেকর্ড বাজাবে যে ওই দেখো চলে গেল বিচারালয়ে, ওই দেখো মুখ্যমন্ত্রী দিতে চায়, আইনজীবীরা ওই নাম ধরে ধরে তো বলে, বিকাশ স্যারদের জানেন, দিয়ে বন্ধ করে এটাকে মানে পোস্টপন্ড করে দিতে চাইছে। বিষয়টা হলো মূল জায়গায় যে ফাঁক ফোকর রেখে দেয়া। আজকে সিদ্ধার্থ স্যার পেশ করে বললেন 11টা, সেটা 10টায়। আচ্ছা, এখানে দেখুন আপনারা দেখেছেন যে আপনারাই দেখিয়েছেন যে শোয়ের ব্যাপারটা, সেখানে আপনার সাবসিকুয়েন্স ডকুমেন্টস এর কথা বলা হচ্ছে, অর্থাৎ সেই ফাঁক দিয়ে যে বেনজল ঢুকবে না, আপনার আমার কাছে কিন্তু কোনো গ্যারান্টি নেই, কেউ দিতে পারবে না। সেইগুলো যারা কিনা এই কেসটা একেবারে স্পেশাল কেস, এটা দুর্নীতির কারণে মানে পোস্টপন্ড হওয়া একটা বিষয়, তাহলে সেখানে সবসময় একটা ফাঁক থেকে যাচ্ছে, তার মাধ্যমে যে কেউ এরকম অবৈধ ঢুকবে না আপনি বলতে পারবেন না, এটা একটা দিক গেল। প্লাস যেটা আপনি শুরুতেই বললেন যে কোথাও গিয়ে তড়িঘড়ি করে পরীক্ষাটা নিয়ে আমি ওইদিকে সুপ্রিম কোর্টকে দেখাবো, দেখুন আপনারা যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন তার মধ্যে আমরা কাজটাকে সমাধান করতে চাইছি, কিন্তু দেখুন এই কেস হয়ে যাচ্ছে। কারণ এই জিনিসটা এখনো পর্যন্ত কিন্তু কমিশন খোলসা করলো না, এমনকি গ্রুপ সিডি যে সেই লিস্টটাও কিন্তু তারা এখনো পাবলিক ডোমেনে আনলো না। প্লাস এই যে যেটা মামলাকারীদের আইনজীবীদের আমাদের তরফ থেকে যারা এটা বলছেন যে এতটা আমরা দাবি রাখা হচ্ছে, সেইটাও কিন্তু পাবলিক ডোমেনে আসা অবধি কিন্তু বিষয়টাকে দাঁড়ালো না। তাহলে কোথাও গিয়ে এর মধ্যে কিন্তু বেনজল থাকার সম্ভাবনা 99.9%।
তাহলে আপনাদের রাগ হয় মাঝে মধ্যে এই বৃষ্টি মুখার্জি, অঙ্কিতা অধিকারীদের উপর?
রাগ খুব না সুমিতবাবু আজকাল নেই, ছিল একটা সময় ছিল, তখন হতো, কিন্তু আমরা এটা না আজ রিয়ালাইজ করে গেছি, আমরা দুর্বৃত্তদের হাতে আছি, দুর্নীতিবাজদের হাতে আছি, আমরা অসৎ লোকেদেরকে, সে দায় আমাদেরকেও আমি নেব, মানে একজন নাগরিক হিসাবে তারা তো ইলেক্টেড, আমরা যদি সিলেকশন ভুল করি ইলেক্টেডও ভুল করব, তারপরে আমরা এই ধরনের একটা জায়গায় তারা রয়েছে, ক্ষমতার অপব্যবহার, সমস্ত জায়গায় আপনি ক্ষমতার অপব্যবহার করেছে, শুধু যে বৃষ্টি মুখার্জি, অঙ্কিতা অধিকারী বলছেন, এই যে মানিটরি ট্রানজেকশনের যে একটা বড় অংশ যেটা করেছে, যেখানে যে বান্ধবীর, পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের থেকে যে খাটের তলার টাকা 50 কোটি, এবং আপনারা জানেন সিবিআই যারা আইনজীবী ছিলেন তারা বলছেন এই প্রায় 1000 কোটির মানে 200 কোটি করে বলছেন।
না, আপনার পাশেই একজন আছে, নির্মল ঘোষের বৌমা।
বললাম তো এ লিস্ট আপনি এর কোথাও আপনি না আপনি চট করে থামাতে পারবেন না। এগুলো তো স্বজন পোষণের একটা বিষয় গেল। তারপরে এই যে অর্থ তোলা, এই যে একটা জায়গায়, সেখানে একটা অসম লড়াই, অসম লড়াইয়ে হয়তো আপনি বলতে পারেন অরুণিমাদি আপনারা তো ব্যর্থ হয়েছেন। হ্যাঁ সুমিত বাবু, হয়তো আমরা সফলতা হইনি, কিন্তু আমরা পরাজিত নই। পরাজিত হয়েছে এই বৃষ্টি মুখার্জিকে যারা চাকরি দিয়েছে, পরাজিত হয়েছে এই ব্যবস্থা, পরাজিত হয়েছে যারা শিক্ষা ব্যবস্থাকে আজকে কফিনের শেষ পেরেকটাও আপনারা পুঁতে দিচ্ছেন হাজার হাজার স্কুল বন্ধ করে। আপনারা ফেলিওর, আপনারা পরাজিত, যারা কিনা আবগারি দপ্তর থেকে বেশি রোজগার করছেন বলে শোনা যায়, মদের লাইসেন্স পাচ্ছে, ফেলিওর তারা। আমরা হয়তো রুজি রুটিতে ফেলিওর হয়েছি, আমরা হয়তো যোগ্যতার নিরিখে আমরা কাজগুলো অর্জন করতে পারলাম না ডিউ টু this corruption, কিন্তু প্রকৃত অর্থে ফেলিওর কি বলুন তো? ফেলিওর যারা যারা ক্ষমতার অলিন্দে বসে আমাদের রক্ত চুষে খাচ্ছে, তারা ফেলিওর। ইতিহাস এদেরকে কোনোদিন ক্ষমা করবে না এবং প্রজন্মের পর প্রজন্মে একটা সময় আসবে, সুমিতবাবু বলে না গরিবের কথা বাসি হলে ঠিক হয়, এই রাজনৈতিক দলটার নাম শুনলে লোকে নাকে রুমাল দেবে, মিলিয়ে নেবেন।
এটা দিয়েই শেষ করবো একদম স্পেসিফিকই, যে এই যে দলের বিধায়করা, নেতা, মন্ত্রী এরা টাকা তুলছে দিনের পর দিন, মুখ্যমন্ত্রী তো একে ওকে ধমক দেন মাঝে মধ্যে শুনি, বিধানসভায়ও তাই হয়। আমি বলছি এই ধমকটা তাদের দিলে হতো না যে এই কাজটা শিক্ষার মতন জায়গায় আপনারা করছেন এবং তার দায় সরকারকে নিতে হচ্ছে, উল্টে যাদের থেকে টাকা নিয়েছে তাদের বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী বলছে আরেকটা পদ হবে, সেটা গ্রুপ সি হোক অন্য অন্য কোনো হোক, এই তো অপরাধীকে মাথায় তোলা, মানে হিসেবটা তো তাই দাঁড়ালো।
এই হিসেবেই চলছে। আর আপনি প্রথমে যেটা বললেন না ধমক দান, ওটা তো নাটুকে, ওটা আমরা জানি। আপনার ধমকানোর দরকার কি? আপনি আপনি স্টেপ নেন। আচ্ছা, এই যে রিসেন্টলি যে জীবন কৃষ্ণ সাহা, ওনাকে কি এক্সপেল করেছে দেখেছেন? আচ্ছা, এই যে আজকে এই যে চন্দ্রনাথ, আচ্ছা কি ব্যাপার?
হুম
ও বললাম না, বিচার ব্যবস্থা এই যে আইনের চোখে সকলে সমান অসুবিধাবাবু এখনো কাগুজে, যতই আপনি ৭৯তম স্বাধীনতা উদযাপন করুন না কেন, কারণ উনি অর্থের জোরে উনি স্যারেন্ডার করে উনি জামিন পেয়ে যাচ্ছেন, অথচ উনি যাদের টাকাগুলোকে আত্মসাৎ করেছেন, যে কারণে কিনা আজকে উনি অ্যাকিউজড, তারা দেখুন গিয়ে হয়তো না খেয়ে মরছি, হয়তো বিনা চিকিৎসায় মরছি, হয়তো বা কেউ আমরা সেলসম্যানের কাজ করছি, দেখুন গিয়ে।
হুম হুম।
তাহলে পরে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি? বিষয়টা হলো যে ধমকানো চমকানো নয়, বিষয়টা হলো আমার কতটা সদিচ্ছা। আসলে তো দুর্নীতিটাকে নীতিতে পরিণত করাই মুখ্যমন্ত্রীর ইচ্ছা। এটা তো আমরা প্রথম থেকে বুঝতে পারছি। আমরা বলছি, মানুষ হয়তো সজাগ হলেও কেউ হচ্ছে, কেউ হচ্ছেন না। যারা হচ্ছেন না তাদের কাছে আমার আবেদন, কেউ কিন্তু রেহাই পাবেন না। কারণ যখন বলে না, একটা দুর্ঘটনা ছোট্ট হতে পারে, বিপর্যয় কিন্তু ছোট্ট নয়, এইটা একটা বিপর্যয়। বর্তমান সরকার আমাদের রাজ্যে যা করছে, এটা হলো একটা লুম্পেনদেরকে লালন করা, দুর্নীতিকে লালন করা। এখানে আপনি যদি তৃণমূল কংগ্রেসে অনেকে হয়তো সততার সাথে সে ভালোবেসে রাজনীতির দলটাকে সাপোর্ট করতে পারে, এটা তার অধিকার, করতেই পারেন, তিনিও দেখবেন হয়তো ডিপ্রাইভ হবেন। কারণ সেখানে কিন্তু বৃষ্টি মুখার্জি, অঙ্কিতা অধিকারী, এনারাই, শম্পা ঘোষ, এনারাই কিন্তু সেখানে যাবে। উনি কিন্তু যতই তৃণমূলের একজন ডেডিকেটেড সমর্থক হন না কেন, উনি কখনোই সেই জায়গায় পাবেন না। এটা বাস্তব। বাস্তবটা এটা যে যারা কিনা এই দুর্নীতির অংশী হবে, তারাই একমাত্র আপনি এর মধ্যে অংশী হতে পারবেন। এবং আরো প্যাথেটিক ঘটনা, এটা না বললে মনে হচ্ছে কোন জায়গায় পরিণতিটা কোথায় দাঁড়ান। কিছুদিন আগে আমরা দেখলাম রানীনগরে একজন হেড স্যার, তিনি কিন্তু সুইসাইড করলেন। কি ব্যাপার? তাকে তার পরিবার বলছে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে। অর্থাৎ আপনি এই দুর্বৃত্তদের সাথে থাকলে আপনার চেতনে অবচেতনে আপনাকে অংশী করে নেবে। তার মানে কতটা এটা সেই কোট আনকোট মাফিয়া রাজ চলছে, এটা বাস্তব।